হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। যদি আপনার ছাগলের খামার থাকে অথবা আপনার একটা শুয়োর ফার্ম আছে কিংবা আপনি ডেয়ারি বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, তাহলে আপনার প্রয়োজন একটা পিক আপ ভ্যান। এমন একটি পিক আপ যেটা আপনার যেমন ট্রান্সপোর্টেশনে সহায়তা করবে, তেমন আপনার ব্যবসার একটা প্রফিটও এনে দেবে। তাই আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই Tata Motors Intra V fifty gold এর সাথে। এই পিক আপ এক লিটারে প্রায় পনেরো থেকে ষোলো কিলোমিটার চলে, যেটা অন্য পিক আপের তুলনায় প্রায় দু কিলোমিটার বেশি মাইলেজ দেয়। এবং যদি খরচের কথা জিজ্ঞাসা করি, তাহলে এই পিক আপ চালালে আপনি মাসে প্রায় পাঁচ হাজার টাকা বাঁচাতে পারবেন, আর বছর হিসাব করলে আপনার মাইলেজে প্রায় ষাট হাজার টাকা বাঁচবে। এর ডেক নয় পয়েন্ট আট ফুট লম্বা এবং আগের থেকে লোড ক্যাপাসিটি বেড়ে হয়েছে প্রায় সতেরোশো কেজি। মানে আগে যে মাল নিতে পারতেন তার থেকেও বেশি পাঁচখানা ক্রেট অথবা চল্লিশ লিটারের আরও তিনখানা বেশি দুধের ক্যান আপনি এতে নিয়ে যেতে পারবেন, অর্থাৎ কম ট্রিপে বেশি মাল। এর আধুনিক সাসপেনশন বাজারের যে কোনো ভাঙা রাস্তার ঝাঁকুনি থেকেও আপনার মালকে রক্ষা করবে এবং এর ছশো পঞ্চাশ মিলিমিটার টার্নিং রেডিয়েশন রাস্তার যে কোনো সরুগলির মধ্যে থেকেও আপনি খুব সহজে ইউটার্ন নিয়ে আপনার গাড়িকে বের করে নিয়ে আসতে পারবেন। এর নোজলেস ডিজাইন আপনাকে একশো আশি ডিগ্রি ভিউ দেবে, মানে আপনি রাস্তা একদম পরিষ্কার দেখতে পাবেন। আর এর হাইড্রোলিক পাওয়ার স্টিয়ারিং এর কারণে আপনি এক আঙুলে পুরো গাড়ির মতো এটাকে ঘোরাতে পারবেন। তাই সবশেষে বলবো, Tata Motors Intra V fifty gold ব্যবসায়ীদের জন্য একদম পারফেক্ট চয়েস।